পঞ্চায়েত সদস্যের শৌচাগারে রক্তাক্ত সদ্যজাতকে সারমেয়দের সারা রাত পাহারা, ঘটনায় ব্যাপক চাঞ্চল্য নদিয়ার নবদ্বীপে। ভোরের আলো ফোটার সাথেই কোথাও যেন আবার মানবিকতা লজ্জায় মুখ ঢাকল গৌরাঙ্গের মাটিতে। এমনই এক ঘটনায় চমকে উঠেছে সকলে। জানা যাচ্ছে, নদিয়ার নবদ্বীপের স্বরূপগঞ্জ পঞ্চায়েতের রেল কলোনি এলাকার এক নবজাতককে ঘিরে ছড়িয়েছে চাঞ্চল্য। জানা যায়, ভোর রাতে হঠাৎ শিশুর কান্নার শব্দে চমকে ওঠে স্থানীয় বাসিন্দারা। পরে শব্দের উৎস অনুসরণ করে দেখা যায়, পঞ্চায়েত সদস্য নির্মল ভৌমিকের বাড়ির বাথরুমের ভেতরে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে এক সদ্যজাত শিশু। ধারণা করা হচ্ছে, রাতের অন্ধকারের সুযোগে কেউ শিশুটিকে সেখানে ফেলে চলে যায়। প্রতিবেশীরা জানাচ্ছেন, শিশুটির চারপাশে ঘিরে সারা রাত পাহারা দিয়েছে কতগুলি সারমেয়। এলাকাবাসীদের মতে, আশেপাশে শিয়ালের উৎপাত বেশি, কিন্তু এই সারমেয়দের উপস্থিতি শিশুটির প্রাণ বাঁচিয়ে দিয়েছে অবশেষে। শিশুটিকে উদ্ধারের পর প্রথমে তাকে নিয়ে যাওয়া হয় নবদ্বীপ মহেশগঞ্জ হাসপাতালে। পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য তাকে স্থানান্তরিত করা হয় কৃষ্ণনগর সদর হাসপাতালে। স্থানীয় উদ্ধারকারীর দল জানিয়েছে, নবজাতক বর্তমানে সুস্থ আছে। শিশুটি সুস্থ ও স্বাভাবিক হলে চাইল্ড লাইন কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়া হবে বলেও জানা গেছে। তবে কে বা কারা কেন শিশুটিকে ফেলে রেখে গেল সে বিষয়ে তদন্ত শুরু করেছে নবদ্বীপ থানার পুলিশ।
কি দেখলেন?
সকালবেলা আমি শুয়া ছিলাম, তারপরে এখানে দেখি হইচই হচ্ছে, কাকির গলা পাচ্ছি, তারপর পাশের বাড়ি কাকিমার গলাটা পাচ্ছি যে কে যেন শুয়ে আছে এখানের মধ্যে।
হুম।
তারপর ওনারা দেখতে গিয়ে প্রথম ভয় পেয়েছে, কাকিমা আবার দৌড় মেরেছে ওইদিকে। তারপর আরেক পাশের বাড়ি কাকিমা একটা বাচ্চাকে পড়াতে দিয়ে দিয়ে যাচ্ছিলো, আসার পথে দেখছে কাকিমা আবার বলছে দেখো তো কে এটা। তারপরে আসে দেখে একটা বাচ্চা রক্তাক্ত অবস্থায় পড়ে আছে এখানে।
সদ্যজাত বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, একদম একদিনের বাচ্চা আর কি, মানে কালকেরই আর কি।
আচ্ছা। আচ্ছা।
এবার সেক্ষেত্রে আমাকে তারপর ডাকে, আমি এসে দেখি হ্যাঁ সত্যি। তারপর আমার বৌদি ঘুম থেকে উঠলো, উঠে বাচ্চাটাকে মুছে টুছে এবার খাওয়ার জন্য এসে করছে, এবার কী খাওয়াবে, আন্দাজে কিছু খাওয়াতে পারবে না। তারপর প্রথম অবস্থায় হসপিটালে নেওয়া হলো, কেন আমরা যেভাবে রক্ত পড়েছিল হয়তো আমরা ভেবেছিলাম হয়তো পাঁচিল থেকে ওকে ঢিল মেরে ফেলেছে।
হুম।
তারপর হসপিটাল যাওয়ার পরে ট্রিটমেন্ট করলো, নার্সরা বললো না এটা হচ্ছে হয়েছে যে সেই রক্তটা আর কি, কাঁচা রক্তটা মাথার মধ্যে ছিল। তারপর ওখান থেকে হসপিটাল থেকে বললো তোমরা থানায় ফোন করেছো। তারপর আমি সকালবেলায় থানায় ফোন করেছি আগে, তারপর থানার থেকে বললো তোমরা আগে ট্রিটমেন্টটা করো হসপিটালে।
হুম।
তারপর সেই ক্ষেত্রে হসপিটালে প্রাথমিক হসপিটাল মহেশগঞ্জতে নিলাম, নেওয়ার পরে ওখান থেকে সদরে ট্রান্সফার করলো। তারপরে অ্যাম্বুলেন্স ভাড়া করে আমার দাদা বৌদি সেখানে আমি পাঠিয়ে দিলাম। তারপর ওখান থেকে এখন ট্রিটমেন্ট চলছে বাচ্চাটার, মানে আর কি মানে গরম ছ্যাঁক ট্যাঁকের আর কি দরকার আছে বাচ্চাটার।
বাচ্চাটা সুস্থ আছে?
হ্যাঁ, এখন সুস্থ আছে বাচ্চাটা।
যে পুলিশ এসেছিল?
হ্যাঁ হ্যাঁ, এই যে পুলিশ তো এসেই গেল।
তারা তারা তদন্ত করলো?
হ্যাঁ, তদন্ত করছে। এবার আমরা কিছু আর কি এই জায়গায় আর কি সন্দেহ করছি যে কার বাচ্চা এখানকার ফেলে গেল এত রাত্রেবেলায়।
মানে আপনাদের কি মনে হয়, মানে আশেপাশে কারোরই হবে?
আমার তো সেরকম মনে হচ্ছে এটা দূরের থেকে তো আসবে না, আশেপাশে কারো না কারোর বাচ্চা হবে এটা।